আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। চারানা কিছু ফাপা বালা দেখবো, আমাদের সাথে কিন্তু ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম, আমির জুয়েলার্স আপনাদেরকে স্বাগত।
ওকে, সো অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখতে যাচ্ছি। এটা দেখেন, এটার ওয়েটটা কত আছে?
চার আনা
এটা হচ্ছে চার আনা, খুবই সুন্দর, সাঁইত্রিশ হাজার চারশো টাকা প্রাইস পড়বে।
সাঁইত্রিশ হাজার চারশো টাকা প্রাইস পড়বে।
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, এটার ওয়েটটা হচ্ছে,
চার আনা প্রাইস পড়বে সাঁইত্রিশ হাজার চারশো।
আচ্ছা এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে
চার আনা প্রাইস সাঁইত্রিশ হাজার চারশো
চারশো। ওকে, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, প্রাইস হচ্ছে সাঁইত্রিশ হাজার চারশো টাকা।
চারশো।
এটা দেখেন, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, তিন আনা, আচ্ছা সাতাশ হাজার টাকা।
তিন আনা, এটা তিন আনা, এটা পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা।
আচ্ছা এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, চার আনা, সাঁইত্রিশ হাজার চারশো,
চার আনা সাঁইত্রিশ হাজার চারশো। এটা তিন আনা সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা। এটা দেখেন সাঁইত্রিশ হাজার চারশো।
চার আনা সাঁইত্রিশ হাজার চারশো।
ওকে, খুবই সুন্দর। এটা দেখেন, এটাও কিন্তু অপূর্ব। এটা হচ্ছে সাঁইত্রিশ হাজার চারশো, খুব সুন্দর।
চার আনা সাঁইত্রিশ হাজার চারশো।
এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, এটা হচ্ছে সাঁইত্রিশ হাজার চারশো টাকা।
চার আনা সাঁইত্রিশ হাজার চারশো।
অনেক সুন্দর কালেকশন আছে এখানে। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর,
চার আনা সাঁইত্রিশ হাজার চারশো।
সাঁইত্রিশ হাজার চারশো। এটা দেখেন, এটাও কিন্তু বিউটিফুল একটা কালেকশন, তিন আনা না এটা?
এটা চার আনা সাঁইত্রিশ হাজার চারশো।
এটা চার আনা আছে, সাঁইত্রিশ হাজার চারশো। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর, এটা হচ্ছে সাঁইত্রিশ হাজার চারশো।
সাঁইত্রিশ চারশো।
এটা দেখেন, এটাও কিন্তু বিউটিফুল একটা ডিজাইন, অনেক সুন্দর,
সাঁইত্রিশ হাজার চারশো।
সাঁইত্রিশ হাজার চারশো এটা আছে। রুলি সিস্টেমের যারা চাচ্ছেন তারাও নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে সাঁইত্রিশ হাজার চারশো টাকা।
চারশো টাকা।
এটা দেখেন বাউটি সিস্টেমে, এটা হচ্ছে সাঁইত্রিশ হাজার চারশো টাকা।
চারশো।
এটা দেখতে পাচ্ছেন প্যাচ সিস্টেমের, এটা হচ্ছে সাঁইত্রিশ হাজার চারশো।
সাঁইত্রিশ হাজার চারশো।
খুব সুন্দর সুন্দর কালেকশন, আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন, আবার দোকানে এসেও নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে।
ডিজাইন অনেক আছে, অনেক ডিজাইন আছে,
এটাও যে শিলা যারা পছন্দ করেন তারা এটা নিয়ে নিতে পারেন। দেখেন খুব সুন্দর, এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে অনেক সুন্দর।
চুড়ি অনেক ডিজাইন আছে, শোরুম আসতে হবে। এগুলো তিন আনার মধ্যে।
ও, এগুলো তিন আনার মধ্যে। ওকে, সো খুব সুন্দর কালেকশন কিন্তু আমরা দেখতে পারলাম আমির জুয়েলার্স থেকে, শাহ আলী প্লাজা, দোকান নাম্বার এগারো তেরো, চতুর্থ লিফটের তিন, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলোতে। তো আজ এই পর্যন্তই। নেক্সট কোন কালেকশন দেখতে চান জানান।